শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay চ্যানেল। গত 25শে সেপ্টেম্বর সাংসদ হাজি নুরুল ইসলাম সাহেবের আকস্মিক মৃত্যু হয়। উনি Basirhat Loksabha কেন্দ্রের সাংসদ ছিলেন, তাই Basirhat Loksabha কেন্দ্রের উপনির্বাচন হবে। তাই নর্থ 24 পরগনা ও বারাসাতের জেলাশাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার ওই কেন্দ্রের সমস্ত বিডিও, বারাসাত, বসিরহাট, বনগাঁও, ব্যারাকপুর ও বিধাননগরের এসডিও এবং সমস্ত ডিপার্টমেন্টের হেডদের উদ্দেশ্যে অর্ডার জারি করেছেন। তারিখ হচ্ছে 6/12/2024। সাবজেক্ট হচ্ছে Updation of Data of Polling Personnel। এখানে যেটা বলা হয়েছে, WBEMMC পোর্টালে আগামী 27শে ডিসেম্বর 2024-এর মধ্যে সমস্ত পোলিং পার্সোনেলদের তথ্য আপলোড করে দিতে হবে, যাতে আসন্ন Basirhat Loksabha কেন্দ্রের উপনির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়।